আমি জানি তুমি বিবাহিতা, তোমার সিঁথিতে সিঁদুর আছে, হাতে শাখা পলা আছে, তবু আমি তোমাকে ভালোবাসি। তোমার দুটি সন্তান আছে, তুমি দুই সন্তানের মা, তবু আমি তোমাকে ভালোবাসি। কেন জানো? তোমাকে সম্মান করি, শ্রদ্ধা করি। তুমি আমার নজরে ভালো লাগায় পড়েছ, ভালো লাগে তোমাকে আমার। আমি ভালোবাসি তোমাকে, তবে মর্যাদা রেখে, সম্মান রেখে। তোমার যেন সম্মান হানি না হয়, আর আমারও যেন সম্মান হানি না হয়। আমি ভালোবাসি তোমাকে, যেন তোমার শারীরিক ক্ষতি না হয়। আমি ভালোবাসি তোমাকে, যেন তোমার সাংসারিক অশান্তি না হয়, যেন তোমার সংসার ভেঙে না যায়। কে কি ভাবে আমি জানি না, তবে আমি জানি ভালোবাসার সাথে বিবাহিতা আর অবিবাহিতা নেই। সবাইকে ভালোবাসা যায়, সবার সাথেই ভালোবাসা করা যায়। আমি যেটা জানি, ভালোবাসা কোনো অপরাধ নয়, যদি ভালোবাসার নামে কোনো অপরাধ করা না যায়। সবাই বলে একজন বিবাহিত পুরুষ আর একজন বিবাহিতা নারী যদি প্রেম করে তাহলে নাকি অবৈধ সম্পর্ক। আমি বলি সবার কাছে অবৈধ সম্পর্ক হতে পারে, কিন্তু আমার কাছে এটা অবৈধ সম্পর্ক নয়। আমার কাছে সুন্দর সম্পর্ক। কারণ সম্পর্কটাকে আমি অবৈধ করে তুলব না, বরং সুন্দর করে তুলব। আমার কাছে ভালোবাসা সুন্দর যদি মনে কোনো পাপ না থাকে। আমার কাছে ভালোবাসা সুন্দর যদি শারীরিক সম্পর্ক না করি। যদি মন পবিত্র থাকে তাহলে সবার সাথে সবার ভালোবাসাই সুন্দর। তাই আমি আমার মন তন পবিত্র রেখেই তোমাকে ভালোবেসেছি। আমি ভালোবাসি তোমাকে কারণ তুমি একজন ভালো মনের মহিলা। তাই তুমি আমার পরিচিত, তোমার সাথে কথা বলবো, গল্প করব, এটাই তো ভালোবাসা। আর তোমাকে আমি ভালোবাসতেই পারি। পরিচিত হিসেবে আমি তোমার সাথে একটা সুন্দর সম্পর্ক রাখতে চাই, যেটা হলো শুধু ভালোবাসা। যেই সম্পর্কে শুধু ভালোবাসা ছাড়া আর অন্য কিছু থাকে না, এটাই তো সুন্দর সম্পর্ক। আর সুন্দর সম্পর্কই আমি তোমার সাথে রাখতে চাই। তোমাকে ভালোবাসি তাই বলে এই নয় যে তোমার সাথে শারীরিক মেলামেশা করব। তোমাকে ভালোবাসি তাই বলে এই নয় যে তোমাকে পালিয়ে নিয়ে যাব।
আমি ভালোবাসি তোমাকে যেন আমাদের মাঝে এক নিষ্পাপ অপরাধী এক সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, আর এই সম্পর্ক যেন চিরজীবন থাকে। এই সম্পর্কে যেন কোনো সন্দেহের বাসা না হয়, এই সম্পর্কে যেন কোনো ভুল না হয়, এই চেষ্টাই আমি রাখব। ভালোবাসা সবার সাথেই করা যায়। বিধবা মহিলা, ডিভোর্সি মহিলা, স্বামী সন্তান থাকা মহিলা, সবার সাথেই। ভালোবাসা বলতে যে শুধু শারীরিক সম্পর্ক, বিয়ে, এটাই নয়। ভালোবাসা বলতে আমি যেটা বুঝি, এক প্রকারের আত্মীয়তা। রাস্তাঘাটে যেখানেই দেখা দেখি হোক, বড় কিছু দিতে পারি আর না পারি, মুখের কথা তো বলতে পারবো, জিজ্ঞেস তো করতে পারবো যে কেমন আছো। পরিচিত হিসেবে বিপদের সময় কাছে না গিয়ে থাকতে পারবো না, বিপদের দিনে সহায় না করে থাকতে পারবো না। হয়তো আমি কোনোদিন বিপদে পড়ে তোমার বাড়িতে গিয়ে উঠলাম, তুমি কি আমাকে আশ্রয় দেবে না? বিপদে পড়ে যদি তোমার কাছে হাত পাতি, তুমি কি আমাকে সহায় করবে না? অবশ্যই তখন আমাকে আশ্রয় দেবে, সহায় করবে। কারণ যদি আমাদের নিষ্পাপ ভালোবাসা জীবিত থাকে, আমি যদি তোমার সাথে কোনো অপরাধ না করে ভালোবেসে যাই, তাহলে বিপদে আপদে তোমার কাছে আমি আশ্রয় পাবো, সহায় পাবো। আর যদি ভালোবাসার নামে তোমার সাথে অন্যায় করি, অপরাধ করি, তাহলে বিপদে পড়লেই নয়, ভালো থাকলেও তুমি আমার সাথে কথা বলবে না। তাই বলি, ভালোবাসা কোনো অপরাধ নয়।